আমরা ওইদিকে গিয়ে বলি। হ্যাঁ, এখানে তো বুম টুম দেয় নাই না? হ্যাঁ, বুঝি না। হ্যাঁ, বলবেন।
সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় 1934 সনে প্রতিষ্ঠা হয়, আর সেই অনুযায়ী আজকে এটা হচ্ছে ৮৫ বছর পূর্তি উদযাপন করছি আমরা। 1960 থেকে 18 পর্যন্ত প্রাক্তন ছাত্রীরা আমরা এখানে রেজিস্ট্রেশন করেছি।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের মূল আয়োজন শুরু হতে যাচ্ছে।
এই মহামিলন মেলায় আমাদের প্রাক্তন শিক্ষক এসেছেন, ছাত্রী এসেছেন।
যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন এবং মঞ্চের আশেপাশে আছেন, প্রত্যেককে আমি নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
এখানে মা, ফুপি, চাচি, মেয়ে সবার একটা অদ্ভুত একটা মিলন মেলা, একটা অন্তরের আমাদের মিলন মেলা হচ্ছে।
আজকের আয়োজনটি
মেলা প্রাণের টানে। আমরা অনেক আগে এই স্কুল থেকে বের হয়ে গিয়েছি, সেই 1982-তে এই স্কুল থেকে বের হয়ে গেছি। জীবনের অনেকটা সময় আমরা পার করে এসেছি, কিন্তু সেই স্কুলের স্মৃতি সেটা কি কখনো ভোলা যায়? এখনো পারিনি ভুলতে। এখানে স্কুলের প্রোগ্রাম এই সেই ৮৫ বছর পূর্তি, নরসিংদী গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের ৮৫ বছর পূর্তি উপলক্ষে আমরা এখানে সব বন্ধু বান্ধবরা একসাথে হয়েছি। সেই স্কুলকে দেখে আমার তো ফিরে যেতে ইচ্ছে করছে সেই অনেক বছর আগে, সেই ১৯৮২-তে বন্ধু বান্ধব।
একটি সোনালী রঙের হাতের বালা পাওয়া গিয়েছে। সোনালী রঙের একটি হাতের বালা, সোনালী রঙের একটি হাতের বালা পাওয়া গিয়েছে।
আর যখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হয়েছি, এখন চাকরি করছি, কিন্তু সেই স্কুলের বন্ধু বান্ধবের মধ্যে যে আন্তরিকতা, আমাদের যে ফিলিংস, এখনও যে বন্ধুদের জন্য যে টান, আমি গত এক মাসে আমার অনেক পুরনো বন্ধু বান্ধবকে আমি ফিরে পেয়েছি, ওদের সাথে যোগাযোগ করেছি, একই রকমের।
আছে সেতারা ম্যাডাম আপনার জন্য অপেক্ষা করছে। যাবতীয় প্রয়োজনীয় জিনিস ব্যাগের ভেতরে কমিটি থেকে দেয়া।
দেখে আমি অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বসিত, উদ্বেলিত, উচ্চ কণ্ঠ। আমার ইচ্ছা করে তাদের সাথে যেন গড়াগড়ি করি। এক মাহেন্দ্রক্ষণ আমার জীবনে মনে করি আমি। এবং এই আজকের অনুষ্ঠানে আয়োজন সুন্দরভাবে সফল হোক, সুন্দর হোক, সুফলদ হোক। আমি আমার সন্তানদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি যেন মনে হয় আমার সেই স্কুল জীবনে চলে গিয়েছি।
কৈশোরে যেটা ছিল আমাদের শৈশবে ফিরে যাওয়া, আমরা এটা আজকে ভোগ করবো। সবাই সব বান্ধবীরা একসাথে হয়েছি, সে আমরা আগের দিনে ফিরে যাব, আমাদের এই প্রত্যাশা সবার।
মিলন মেলায় এসে আমার খালি চোখে পানি আসতেছে। আমার সন্তানগুলো অনেক বড় হয়ে গেছে, ওরা অনেক বড় বড় জায়গায় পোস্টিং। ওদের জন্য আমি সবার কাছে দোয়া চাই, আমার জন্য যেন আমার সন্তানরা দোয়া করে, আপনারা দোয়া করবেন।
পর বান্ধবীদের সাথে একত্রিত হতে পেরে খুব ভালো লাগছে।
নরসিংদী সরকারী বালিকা উচ্চ বিদ্যালয়ে। আর আজকে আমাদের অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর আজকে সবাই একসাথে স্কুলে এসে অনেকদিন পর আসছি, সবাই একসাথে অনেকদিন পর এসেছি। সবাই আলাদা আলাদা জায়গায় চলে গেছি, ভার্সিটিতে সবাই আলাদা ভার্সিটি। এখন আজকে সত্যি অনেক ভালো লাগছে।
সবাই সবাই একটা চিল্লাম না, হ্যাঁ।
আছেন জনাব সেতারা বেগম, জনাব হোসনা বেগম।
একজন শিক্ষক শিক্ষিকাও এসেছিলেন। তারা হলেন জল ভেঙে বাড়ি বাড়ি ঘুরে ছাত্রী জোগাড় করতেন, বেতন না পেয়ে ও আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজস্ব জ্যোতিতে ভাস্বর হয়ে মেধা শ্রম নাগরিক হিসেবে গড়ে তোলার ইস্পাত কঠিন দৃঢ় প্রত্যয়ে স্মরণীয় এক উজ্জ্বল আলোকবর্তিকা।
নরসিংদী সরকারী বালিকা উচ্চ বিদ্যালয়ের ও এর পাশে নির্মিত অভিভাবক ছাউনি এবং ভাষা শহীদদের মুরাল থেকে শুরু করে প্রতিটি ভবনে যাতায়াতের জন্য এই রাস্তাসমূহ।
তোমরা যেন আমাদের সেই পথ অনুসরণ করতে পারো। হ্যাঁ, শিক্ষকদেরকে নিয়ে মঞ্চে উঠছেন। আমরা আমাদের শিক্ষকদের শ্রদ্ধা জানাতে এবং তাদেরকে ভালোবেসে তাদের উদ্দেশ্যে জোরে একটি করতালি দিব। আমাদের প্রাক্তন শিক্ষকবৃন্দ যারা মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ আলী নেওয়াজ, তানজিল আশরাফ, মোহাম্মদ মফিজউদ্দিন, দিলীপ কুমার চক্রবর্তী, খন্দকার মোহাম্মদ ইমাম হোসেন, মফিজউদ্দিন, দিলীপ কুমার চক্রবর্তী, খন্দকার মোহাম্মদ ইমাম হোসেন, মাকসুদা। ধন্যবাদ আজ আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। আপনাদের শিক্ষা।
যখন 9 থেকে টেস্টে, যখন আমাদের টেস্টে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই আনন্দিত যে বর্তমান স্কুলে দোয়া প্রার্থনা করছি। আমি এই বলেই এখানে শেষ করছি।
আক্তার খান, হাফিজা বেগম, সাহিদা
প্রতিষ্ঠা লাভ করবে ভবিষ্যতে এবং স্কুলের সুনাম রাখবে স্কুলের।
অনেক অনেক জ্ঞানী গুণী শিক্ষক এসেছেন। আমার আগে যারা এই স্কুল থেকে বের হয়ে গেছেন তাদের সুন্দর ছিল আমাদের সেই সোনালী অতীত ছিল। ইদানিংকালে যারা লেখাপড়া করছো তারা আম থেকে মরিচের গুঁড়ো আর লবণ নিয়ে আসতাম, আর আম পেড়ে জানলার কাঠের ফাঁকে। এই অনুভূতি কি ভোলা যায়? কি করব কি করব, কিভাবে বের হব, বুদ্ধি করে কি করতাম, দপ্তর।
অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের শৈশবকাল আজকের অনুষ্ঠান আমি আজকে পেয়ে খুবই আনন্দিত। আসলে এই যে ওদের মতো হতে ইচ্ছা করছিল, তো বয়স তো আর থেমে থাকে না।
শাহিনা আক্তার, রোকসানা বেগম, শামিমা আক্তার বেগম। মঞ্চে আছে ব্যাচ 1980, শারমিন সুলতানা আইভি, নাহিদা জাহান, বিলকিস জাহান, সবিতা বিশ্বাস।
যে ম্যাগাজিনটা করেছে, ম্যাগাজিনের ক্যাপশনটা অত্যন্ত, সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপা আপনাকেও।
ধন্যবাদ।
শিমুল রানী বাউল, কেমিলি বেগম, পারভিন বেগম, সালিমা।
এবং আমাদের সিনিয়র আপা যারা ছিলেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন স্কুলটি সরকারিকরণের ক্ষেত্রে আমার মনে আছে যে একজন মন্ত্রী মহোদয় এসেছিলেন।
আন্না রানী ঘোষ, নায়ার সুলতানা রুমকি, দিলশাদ বেগম, মনীষা, খন্দকার লতিফা কবির, সালেহা আক্তার জেরিন।
মনে হচ্ছে আমি এখন এই বিদ্যালয়েই আছি। 1990 প্রধান শিক্ষিকা ছিলেন সৈয়দা নাসিমা খাতুন।
তাদের জন্য দোয়া করছি অন্তরের।
আবিদা সুলতানা, কানিজ ফাতেমা।
আর আমার এই কৃতিত্বের অধিকারী অবশ্যই আমার বান্ধবীরা, এবং আমাদের বান্ধবীরাই আমাদের প্রাণ। এই প্রাণটাই আমরা সবার মধ্যে ছড়িয়ে আমাকে উৎসাহিত করেছেন, যে কারণে আজকে আমরা এই একটা সফল, আমরা সবাই একটু অ্যাঙ্গেল করে দাঁড়াবো এবং শুধু
রুবি আক্তার, মমতাজ ইয়াসমিন, আঞ্জুমান আরা বেগম, খালেদা সুলতানা, শিরিন। 93 ব্যাচ 1993কে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
প্রাণের উৎসবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আমি বিশেষ করে
রিপা বেগম, ফাতেমা বেগম,
কেউ ব্যাংকার, কেউ শিক্ষিকা, বিশেষ করে বেশিরভাগই শিক্ষিকা।
তার যে সিংহভাগ অবদান তার সবটুকুই হচ্ছে আমাদের। যখন আমরা আমাদের চোখের সামনে আমাদের স্কুলের টিচারদের দেখতে পাই, যখন আমরা আমাদের ছোটবেলার
এবং স্কুলে যারা ছিলেন আমাদের খুব প্রিয়, তাদের আমরা কখনোই ভুলতে পারবো না, কিন্তু তোরা আমাদের মনে রয়েছিস। তো
আমার শ্রদ্ধেয় শিক্ষক যারা সামনে আছেন এবং যারা আসতে পারেননি এবং যারা গত হয়েছে,
প্রস্তুত থাকবে ব্যাচ 2001, প্রস্তুত থাকবে ব্যাচ 2000 থেকে যিনি কথা বলবেন তিনি ডায়াসে চলে আসবেন।
এক কোণা থেকে শুরু করে শেষ কোণায় যে পর্যন্ত বসে আছে প্রত্যেক স্বাভাবিকভাবে সবাই খুব কাঁদছে। কান্না করার পর যখন আপা ক্লাস থেকে বের হয়ে গেলেন, সঙ্গে আমরা যেন আবারও বারবার একত্রিত হতে পারি, সব বন্ধুদের মধ্যে যেন আমরা ওই
বারবার হবে এবং আমরা আবার এরকম মিলন মেলায় মেতে উঠব। ধন্যবাদ সবাইকে। সবাই
ব্যাচ 2002 থেকে যিনি কথা বলবেন তিনি সরাসরি ডায়াসে চলে আসবেন। প্রস্তুত থাকবে ব্যাচ 2 মিনা, সানজিদা আক্তার, তানিয়া শারমিন, উর্মি দাস, বিলকিস রহমান। ডায়াসে চলে আসবে সরাসরি। ব্যাচ 2003-এ যিনি কথা বলবেন তিনি সরাসরি ডায়াসে চলে আসবেন।
সারা তুলছো?
সাদিয়া শারমিন, সাদিয়া রহমান, মাফরুহা আফরোজ। ব্যাচ 2005।
আল্লাহর রহমতে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।